প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ আমরা এসেছি বগুড়ার সবচেয়ে বেশি আলু উৎপাদন হয় যে অঞ্চলে, বগুড়ার শিবগঞ্জ উপজেলায় পীরব ইউনিয়নের মাঠে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বগুড়ার শিবগঞ্জে এবার গতবারের চেয়ে প্রায় 1000 হেক্টর জমিতে বেশি আলু লাগানো হয়েছে, 19,400 হেক্টর জমিতে। তো আমার ডান পাশে রয়েছেন এই পীরব ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোসাম্মদ খুরশিদা বিনতে আলম, জনাব সোহেল রানা কৃষক। আসলে আপনার রংপুর অঞ্চলে যা আলু হয় তার 80 ভাগই করা হয় বীজের জন্য, 20 ভাগ খাওয়ার জন্য।
বীজের জন্য। জি জি।
আর আমাদের এলাকায় এই ভাগটা
আমাদের এলাকাতে আপনার হচ্ছে 80 ভাগই হয় আপনার হচ্ছে খাওয়ার জন্য আলু, আর 20 ভাগ হয় হচ্ছে বীজের জন্য। কিন্তু আলুর আরেকটা ব্যাপার হচ্ছে কি, কস্টিংটা আরও খরচটা কমে আসবে, সেটা হচ্ছে কি সরকার থেকে যদি আমাদেরকে বীজ উৎপাদনের প্রশিক্ষণ দেয়। এটা কখনো বলা হয় না যে কিভাবে আপনারা বীজটা রাখবেন, কিভাবে তৈরি করবেন, যাতে আমরা পরের বছর ওইটা লাগাতে পারি। আমরা তো প্রথমে বীজের উপর নির্ভরশীল। সরকারের এই ব্যাপার
আপনারা কি কখনো আবেদন করেছিলেন বা কথা হয়েছিল যে আপনি একজন শৌখিন কৃষক, আপনি অনেক এখানে কৃষি অফিসের সাথে আপনার ভালো যোগাযোগ, কখনো কি প্রস্তাব দিয়েছিলেন?
ওই রকম ভাবে বলা হয় না।
আগে তো মা আর কথা আছে না, প্রবাদ আছে যে বাচ্চাকে না কানলে মা দুধ দেয় না, তো আপনার তো আবেদন করতে হবে, সরকার তো নিশ্চয়ই বিবেচনা করবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনারা মানে এই বিষয়ে আমার মনে হয় আবেদন করা দরকার আপনাদের। মানে গুরুত্বপূর্ণ কথা আপনি বলেছেন যে আপনাদের একটা বীজের একটা যে ঘাটতি থেকে যায়, এটার প্রশিক্ষণ
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, জি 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 জি। আমাদের মানে টোটাল খরচের 3 ভাগের 1 ভাগ বীজের উপরেই চলে যায়।
চলে যায়।
আমার 48,000 টাকা যদি খরচ হয় এক বিঘা জমিতে, দেখা যাচ্ছে তার 17-18 হাজার টাকা বীজ কিনতেই যায়। আর এটা যদি আমি নিজে উৎপাদন করে রাখতে পারি, তাহলে এই কস্টিংটা একেবারে কমে আসলো।
এটা কি বিশেষ ধরনের কোনো প্রশিক্ষণ নিতে হয় নাকি
বিশেষ ধরনের কোনো প্রশিক্ষণ না, আমরা তো যেভাবে পরিচর্যা করি মাঠে ওই রকমভাবে বীজ তৈরি করতে পরিচর্যা করতে হয় না, কিন্তু আমরা সঠিক প্রসেসটা জানি না। এটা জানে যারা কৃষি কাজ করে, কৃষি অফিসার, তারা এটা জানে।
প্রশিক্ষণ উনি আগ্রহী হলে আমরা দিতে পারবো। আর একটা কথা যে আমরা যারা মাঠে আছি তাদের থেকেও সে আইডিয়া নিতে পারে। বীজ আলুর ক্ষেত্রে প্রধান যেটা, যে আলুর যেন ছাল না ওঠে উঠানোর সময় যে ইয়েটা। আর বীজ আলুটা
চাষের কোনো প্রক্রিয়া একটু আলাদা কি?
হ্যাঁ, চাষের প্রক্রিয়া আছে, এটা অনেক মানে
না নর্মাল আলু মানে খাওয়ার জন্য যে আলু চাষ আর বীজের জন্য আলু পার্থক্য আছে কিনা চাষের,
না, প্রথম থেকে চাষের প্রথম দিক থেকে তেমন ইয়ে নাই, লাস্টের দিকে এসে আর কি পার্থক্য আছে। যেমন বীজ আলুতে এক্সট্রা যত্ন নিতে হবে, ওটাতে কোনো যেন কোনো বালাইয়ের আক্রমণ না হয়, এই দিকটা আপনাকে দেখতে হবে।
মানে কোন কোন যত্ন নিতে হয়?
অতিরিক্ত নাইট্রোজেন প্রয়োগ যেন ওইটাতে না হয়, এই জিনিসটা দেখতে হবে। আর উঠানোর 7 থেকে 10 দিন আগে হাম পুলিং করতে হবে। হাম পুলিং করলে আলুর গায়ের চামড়া আপনার শক্ত হয়ে যাবে। হাম পুলিংটা হচ্ছে আপনি তো 20-25 দিন আগে সেচ দেওয়া বন্ধ করলেন, তার মানে জমিতে জো চলে আসবে। এরপরে 7 থেকে 10 দিন আগে আপনার আলুর গাছটা মাটিটা ধরে গাছ উগড়ায় ফেলে তুললেন, তুলে 7 থেকে 10 দিন মাটির নিচে আপনার আলু থাকলো, তাহলে আপনার উপরে আলুর টকটা শক্ত হয়ে যাবে। এটা বীজ রাখার জন্য উপযুক্ত আর কি। আর বীজ রাখার ক্ষেত্রে পরিপক্ক আলু বীজ রাখতে হয়। যেমন আগাম আলু যেটা তোলা হয়, এই যে 60 দিনে তুলছে, এটা না করে ম্যাক্সিমাম 80 দিন ওনাকে করতে হবে, 80 ওই পার যেতে হবে।